কানাইপুর গ্রাম পঞ্চায়েতের যে এলাকায় আমরা আছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বহুমুখী শিক্ষা জনস্বাস্থ্য কেন্দ্র। এই জনস্বাস্থ্য কেন্দ্রে যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করে, স্কুল যেখানে বাচ্চাদের দুবেলা খাওয়ানো হয়, সেই খাওয়ানোর যে স্কুল আছে, এই স্কুলে আজকে সকালে যখন রান্না করতে যাবে সেই সময় দেখা যাচ্ছে ডালের মধ্যে পোকা এবং যে ডাল খাওয়ার উপযুক্ত না সেই ডালে রান্না করা হচ্ছে। সেইটা দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন এবং সেই ডালটাকে রান্না করা থেকে বন্ধ করা হয় এবং পাশের একটা সেন্টার থেকে ডাল নিয়ে এসে রান্না করে বাচ্চাদের খাওয়ার জন্য ব্যবস্থা করা হয়। এই বিষয়ে কি বলছেন স্থানীয় বাসিন্দারা এখানে আছে, আমরা সরাসরি কথা বলবো তাদের সঙ্গে একবার। যে এই যে ডাল, এই ডালে রান্না হচ্ছে, যে ডালটা খাওয়ার উপযুক্ত না সেই ডালে রান্না হচ্ছে, তাই নিয়ে একটা বিক্ষোভ দেখিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এখানকার স্থানীয় বাসিন্দারা যারা বিক্ষোভ দেখিয়েছেন ডাল রান্না করা যাবে না, কিন্তু যারা রান্না করেন তাদের দাবি যে তারা এই ডালে একদিন রান্না পর্যন্ত করেছে, কিন্তু এই যে রান্না করে বাচ্চাদের খাওয়ানো হয়েছে সেই ডালে রান্না করা খাওয়ানোর পর যদি কোনো বাচ্চা অসুস্থ হয়ে যায় তার দায় কে নেবে, সেই নিয়ে প্রশ্ন তুলেছে। আমরা এই বিষয়ে কথা বলবো, এখানে যে বাসিন্দারা আছে তাদের সঙ্গে। তুই কি বলবেন এই যে ঘটনা?
এখানে একটা স্কুলে মিড ডে মিলের যে ডাল দেওয়া হচ্ছে সেই ডালটা অতীব নিম্নমানের। এই ডাল মানুষে খাওয়ার কেন, কোনো পশু পাখিতে খাওয়ারও যোগ্য না।
যে জঘন্যতম ডাল, এই ডাল সাধারণ মানুষ খেতে পারে না এবং কি আমরা গর্ধ পশু হিসাবে যাকে গরু হিসাবে ভাবি, সে গরুর খাওয়া উপযুক্ত জিনিস নয়। সেই খাবারটা সাধারণ বাচ্চাদের খাওয়াচ্ছে।
হ্যাঁ, আমাকে আজ টোটাল দুবার রান্না করা হয়েছিল। বৃহস্পতিবার অলরেডি রান্না করা হয়েছিল। আজকে 10টা বাড়িতে খাবার পাঠানো হয়েছিল। 10টা বাড়িতে একটা বাড়ি কমপ্লেন করেছে, আমার বাড়িতে গিয়ে বলে এসেছে। আমরা ভারতীয় জনতা পার্টি হিসেবে আমরা হয়ে এখানে এসেছি। এখানে এসে দেখি ডালের এই অবস্থা, পুরো পোকা।
ডাল দিয়ে রান্না যায়, বাচ্চাগুলোকে খাওয়ালে তো বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে। তো সরকারি তো দায় নেবে না বাচ্চা যদি অসুস্থ হয়ে পড়ে। এগুলো চাল ডাল দিয়ে দেয়, পোকা চাল ডাল, এই ডালগুলো তো বাচ্চারা খেয়ে তো ভালো থাকবে না। এগুলো তো খেতে এগুলো তো গন্ধ,
মানে জঘন্য, এটা কেউ খেতেই পারবে না, খাওয়া যাবে না, এই ডাল খাওয়ার মতো না। তা খাবে কি করে বলুন? এই ডালটা এটা দেখে মনে হচ্ছে এটা খাওয়া যাবে? এই ডালটা দেখুন, এটা মনে হচ্ছে না খাওয়ার মতো। এটা মানে ফেলে দিলেও মানে কি বলবো, আর যে বাচ্চা খাবে, পাখি তো দূরের কথা, যে বাচ্চা খাবে তার মানে অসুস্থ হয়ে পড়বে।
শুনতে পেলে স্থানীয় মানুষ যারা আছেন তাদের দাবি যে এই ডালটা খাওয়ার উপযুক্ত নয়, এই ডাল খেলে অসুস্থ হয়ে যাবে। এই বাচ্চারা যারা শিশুরা, যারা আগামীর ভবিষ্যৎ, তারা এই ধরনের পোকা এবং নোংরা হয়ে গেছে, যেই ডাল খাওয়ার উপযুক্ত না সেইটা খেলে পরে তাদের শারীরিক ক্ষতি হতে পারে।
তার আগে
ওই টুপি একটা কেউ দিলি না আমারে।
এই ডালটা দেখো, আরো
পোকাটাকে তুলতে হবে তো।
আরো ডেঞ্জারাস।
এগুলো তো মুরগিতেও খাবে না, মানুষে কি করে খায়?
আর এই ডালগুলো যদি বাচ্চারা যদি খায়, যদি অসুস্থ হয়ে পড়ে, দায়িত্বটা কে নেয় বলো? সুপারভাইজার দেখতে আসবে এখানে?
তো গার্জিয়ান একজন আছে তো।
এই ডালগুলো রান্না করতে বলেছে, ডালগুলো সুপারভাইজার বলেছে ডালগুলো রান্না করতে। যখন আজ যখন এই
দিদিমণি বলেছে, কোন দিদিমণি বলেছে সেটা সামনে এসে বলুন।
এই ডালগুলো রান্না হয়েছে লাস্ট বৃহস্পতিবার, লাস্ট এই ডাল রান্না হয়েছে লাস্ট বৃহস্পতিবার, এবং আজকে টুডে যখন ধরা ডাল করে খিচুড়ি করে দেওয়া হয়েছিল 10টা ফ্যামিলিকে, ঠিক আছে? যখন একটা ফ্যামিলি তখন আমাকে যখন ওই বাড়ি গিয়ে বলে, তখন আমি বাধ্য হয়ে আসি এখানে, বাধ্য হয়ে আসি, বাধ্য হয়ে আসার পরে এই রিপোর্ট, এই ডাল।
লোকজন বাড়ছে,
এই ডালটা রান্না করতে পারিনি, বৃহস্পতিবার দিনকে ইমাদি রান্না করেছে। এইবার কিছু মা বলেছে যে এই ডাল রান্না খিচুড়িতে গন্ধ আসছে, একদিনই রান্না হয়েছে বৃহস্পতিবার।
ডালটা কি পোকা?
ওই তো নোংরা দেখতে পাচ্ছেন।
মানে ডালটা কি রান্না করা যাবে?
না।
আচ্ছা আচ্ছা, এটা কি নষ্ট হয়ে গেছে কি ডালটা?
হ্যাঁ, ডাল নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না নষ্ট হয়ে গেছে।
এই কানাইপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় যে মিড ডে মিলের স্কুল আছে, সেই স্কুলের যে রান্না হয় সেই রান্নার ডালের মধ্যে পোকা, সেই পোকার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। এইখানে এসেছিলেন স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য। কি জানিয়েছেন এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য আপনাদের সামনে তুলে ধরবো।
আমি ওখানে গিয়েছি এবং ডালটা আমি নিজের চোখে নিজে হাতে নিয়ে দেখলাম ডালে পুরো পোকা ধরে গেছিলো, কালো কালো ছাতকুড়োর মতন হয়ে গেছিলো। তো সেটা নিয়ে আমাদের উপপ্রধানও এসেছিলেন, আমাদের পূর্ত যে দুলাল সমাদ্দার উনিও এসেছিলেন। সবাই মিলে দেখার পরে আমরা এটা ঠিক করলাম যে ওই ডাল বাচ্চাদের দেওয়া যায় না।
এই ধরনের পোকা এবং নোংরা হয়ে গেছে, যেই ডাল খাওয়ার উপযুক্ত না, সেইটা খেলে পরে তাদের শারীরিক ক্ষতি হতে পারে। কোন্নগর কানাইপুর থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।
খবরটি নিবেদনে SI Abacus centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number 9836393715 অথবা 9143301694।